শিক্ষা সপ্তাহ উদযাপন উপলক্ষে Agartala মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে ন্যাশনাল এডুকেশন পলিসি এর চার বছর পূর্তি উপলক্ষে সাত দিনের এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বুধবার সাত দিনব্যাপী এই অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সরকার, সমাজসেবক সঞ্জয় সাহা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রী সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন এক পেড় মা কে নাম কর্মসূচির অঙ্গ হিসেবে বৃক্ষরোপণও করা হয়।
আমাদের স্টুডেন্টের যে প্রদর্শনী, তার মধ্যে তার মেধা প্রকাশ, তাকে কতটা সে তৈরি হয়েছে, নিজেকে প্রকাশ করার একটা সুযোগ পেয়েছে। এবং বিভিন্ন ক্রীড়া, আজকে যেমন আছে প্ল্যান্টেশন, বৃক্ষরোপণ করা, ক্রীড়ার বিষয় আছে, এর আছে নেশা বিরোধী ভাবে নিজেকে তৈরি করা বা বিভিন্ন সামাজিক দায়িত্ব কর্তব্য সময় অবহিত হওয়া এবং নিজেকে পুঁথিগত বিদ্যার পাশাপাশি হাতে কলমে নিজেকে তৈরি করা একটা স্টুডেন্টকে, এটা এই চার দিন চার বছর ব্যাপী শিক্ষানীতির অঙ্গ হিসেবে যে যে জিনিসগুলি করা হয়েছে তার প্রতিফলন বা প্রতিভা বিকাশের জায়গা আমি বলবো এই শিক্ষা সপ্তাহ। তো আজকে এখানে যেমন একটা বিশেষ প্রোগ্রাম, মানে নন্দনবাবু বলার চেষ্টা করেছেন, বাইশ তারিখে শুরু হয়েছে। এই বিদ্যালয়ে যেহেতু পরবর্তী সময় কিছু পরীক্ষা আছে অন্যান্য, তো সেই কারণে ওই সাত দিনের প্রোগ্রামগুলি চার দিনের মধ্যে করার চেষ্টা করা হয়েছে বিভিন্নভাবে, বিশেষ করে। তো আজকে আছে যেমন বৃক্ষরোপণ অনুষ্ঠান, এটা অত্যন্ত প্রয়োজনীয় পৃথিবীর ক্ষেত্রে। আমাদের আমরা যারা আছি বা বর্তমান বা আগামী প্রজন্মকে সুস্থ সুন্দরভাবে বাঁচতে গেলে যেটা প্রয়োজন, পরিবেশকে দূষণমুক্ত করা, সুন্দর পরিবেশ তৈরি করা, নির্মল পরিবেশ করা পৃথিবীকে, এবং প্রকৃতির যে ভারসাম্য সেটা রক্ষা করা, সেক্ষেত্রে বৃক্ষরোপণ অত্যন্ত প্রয়োজনীয়। তো আমাদের সারা দেশে, সারা পৃথিবীতে কিন্তু বৃক্ষরোপণ খুব আনুষ্ঠানিকভাবে প্রতি বছরই হয়ে থাকে। প্রতি সময় বিভিন্ন প্রোগ্রামে আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠা দিবস হোক কিংবা ক্লাব বা সরকারি প্রতিষ্ঠান হোক, বৃক্ষরোপণ করে থাকি। কিন্তু সেগুলি রক্ষা করা, পরবর্তী সময় সেগুলিকে যত্ন করা, তাদেরকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে কিন্তু অনেকে আমাদের এতটা আগ্রহ থাকে না যতটা আমরা আনুষ্ঠানিকভাবে সেই অনুষ্ঠানটা করে থাকি। তো আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এটা অনুধাবন করেছেন, না বৃক্ষরোপণ করতে গেলে তাকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের স্বার্থে, পৃথিবীর স্বার্থে, পৃথিবীকে ভালো সুস্থ রাখতে গেলে। সেক্ষেত্রে উনি বলেছেন যে একটা মেরে নাম মা কে নাম একটা পীরে, মানে এটা বলার চেষ্টা করেছেন যেটা বাংলা আমরা বুঝি যে মার নামে একটা বৃক্ষরোপণ যদি আমরা করি তবে সেই বৃক্ষটা নিশ্চয়ই আমরা যত্ন করবো, কারণ মাকে আমরা শ্রদ্ধা করি, মার কল্যাণে পৃথিবীর আলো আমরা দেখি। কাজে মাকে রক্ষা করা, মাকে শ্রদ্ধা করা, মাকে যত্ন করা প্রতিটি পরিবারেই সন্তানরা করে থাকেন। যাদের মা আছেন তাদেরকে তো তারা শ্রদ্ধা করেন, ভালোবাসেন এবং তাদের প্রতি খেয়াল রাখেন। যাদের মা নেই তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য কিন্তু আমরা বিভিন্ন অনুষ্ঠান করি। কাজে সেক্ষেত্রে যদি আমরা প্রতি বাড়িতে, আমার বাড়িতে, আমার বাড়ির সামনে যদি মার নামে একটা আমরা যদি চারা রোপণ এবং বৃক্ষরোপণ করি, তাকে মাকে যেভাবে আমরা শ্রদ্ধা জানাই, মাকে যেভাবে স্মরণ করি, মাকে যেভাবে শ্রদ্ধা করি, মাকে মার কাছে যতটা আমরা মাকে যত্ন করি, সেভাবে কিন্তু সেই বৃক্ষটাকে আমরা যত্ন করবো, তবেই বৃক্ষটা কিন্তু পরিণত হবে। পরবর্তী সময় তার সুফল আমরা পৃথিবীর বাসী যারা বসবাস করি তারা পাবো, পরিবেশকে দূষণমুক্ত নির্মল রাখতে পারবো। সেই কারণে প্রধানমন্ত্রী আবেদন রেখেছেন। কাজে এই কর্মসূচির মধ্যে এটাও আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে প্রজন্মের যারা স্টুডেন্টরা আছে তাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস হচ্ছে বৃক্ষরোপণ করা, পরিবেশকে সুন্দর রাখা, নিজের জন্য, নিজের জন্য আগামী প্রজন্মের নিজেকে তৈরি করা, নিজেকে বাঁচানোর জন্য, পৃথিবী থাকার জন্য বৃক্ষরোপণ অত্যন্ত প্রয়োজনীয়। আর আমি যেটা নন্দনবাবু বলেছেন আমার সঙ্গে, আমি জেনে আনন্দিত হয়েছি, এই চার দিন সাত দিন ব্যাপী সপ্তাহে শিক্ষা সপ্তাহে বিভিন্ন কর্মসূচি, খেলা খেলা বলতে আমরা যেটা বুঝি এখন যেমন আমরা দেখি ফুটবল, ক্রিকেট, যেটা আমরা মাঠে স্টেডিয়ামে দেখি অভ্যস্ত টিভির মাধ্যমে, সেই রকম না।